দলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক রুনু আহমদ। রুনু আহমদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সিলেট মহানগর স্বেচ্ছাসেবক দল কর্তৃক আয়োজিত আজকের এই ঈদ পূর্ণমিলনী ও কারা নির্যাতিত নেতাকর্মীর সংবর্ধনার আজকের সভার প্রধান অতিথি সিলেট মহানগর স্বেচ্ছাসেবক দলের সিলেট মহানগর বিএনপির নবনির্বাচিত সভাপতি নাসিম হোসেন ভাই, আজকের সভার সম্মানিত সভাপতি সিলেট মহানগর স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক, কারা নির্যাতিত নেতা, আমার আপনার নেতা, সিলেটের রাজপথে হাজার নেতা, ছাত্র নেতা কারিগর, আমার প্রিয় নেতা বিপি মাহবুব চৌধুরী, আজকের সভার সঞ্চালক প্রিয় সহযোদ্ধা বন্ধু মহানগর স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সদস্য সচিব, কারা নির্যাতিত রাজপথে অগ্নিপুরুষ প্রিয় বন্ধু আফসর খান সহ সিলেট বিভিন্ন সংগঠনের নেতাকর্মী সহ আমার প্রাণপ্রিয় স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন ওয়ার্ড পর্যায়ের নেতাকর্মী, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। বক্তব্য দেওয়ার কিছু নেই। আজ হয়তো আমরা একত্রিত হয়েছি দীর্ঘদিন পর একটি ফেসিবাদী সরকারের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে অনেকে নির্যাতিত হয়েছেন, অনেকে জেল খেটেছেন, অনেকে ফেরারি জীবন কেটেছেন। এটাই সত্যি যে আমরা সবাই এই আন্দোলনে এই সরকারের ফেসিবাদী বিরুদ্ধে লড়াই করেছি। কেউ জেল খেটেছেন, কেউ ফেরারি হয়েছেন, কেউ আসামি হয়েছেন। তাই বলে কেউ কম নয়, সবারই এই ফেসিবাদী বিরুদ্ধে লড়াই করতে গিয়ে সবারই অবদান আছে। যারা জেলে যান নাই তাদের অবদান আছে, যারা জেল খেটেছেন তাদের অবদান আছে। মাহবুব ভাই আফসর সহ যখন গ্রেপ্তার হওয়ার পরে আমরা মহানগর স্বেচ্ছাসেবক দলের ভারপ্রাপ্ত সদস্য সচিব বড় ভাই আনসার ভাই সহ যুগ্ম আহ্বায়ক বন্ধু জাকারিয়া সহ আজিজ খান সহ সজীব সহ আমরা যারা এই মহানগর 42টি ওয়ার্ড নেতৃবৃন্দকে নিয়ে আমরা যতটুকু পেরেছি সবার সহযোগিতা পেয়েছি, সবাইকে কাছে পেয়েছি, সবাইকে আন্দোলনে পেয়েছি, সবাইকে রাজপথে পেয়েছি। আজকে যারা আমাদের সামনে দাঁড়িয়ে আছেন সবাই রাজপথে ছিলেন, সবার অবদান আছে এই মহানগর স্বেচ্ছাসেবক দলের রাজপথে আন্দোলনে। সিলেটের রাজপথে মহানগর স্বেচ্ছাসেবক দল সর্বোচ্চ ভূমিকা রেখেছে। তাই নয় শুধু, আমি 7-8 তারিখ 7-8 রমজানে ঢাকায় ছিলাম, কেন্দ্রীয় নেতৃবৃন্দ আমাকে নিয়ে ইফতার করতে চায়। কেন করতে চায়? মহানগর স্বেচ্ছাসেবক দল সারা বাংলাদেশে আন্দোলন সংগ্রামে অগ্রণী ভূমিকা রেখেছে। এটা শুধু আমার কথা নয়, এটা আমার গল্প নয়, সারা গোটা বাংলাদেশে এই কেন্দ্রে বসে সিলেট মহানগর স্বেচ্ছাসেবক দল নিয়ে গর্ববোধ করে। শুধু এটা আমাদের অবদান নয়, এটা মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সদস্যের অবদান নয়, আপনাদের অবদান, আপনাদের সহযোগিতা। আপনারা না থাকলে এই আন্দোলন, এই এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা লড়াই করতে পারতাম না। সবার অবদান আছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে, যারা আন্দোলনে ছিলেন, রাজপথে ছিলেন, সবাইকে আমরা দেখছি, সবাই ছিলেন। ইনশাআল্লাহ আপনাদের মূল্যায়ন, আমাদের সদস্য সচিব যে কথা বলছেন, ইনশাআল্লাহ আপনাদের সময় আসলে আপনাদের পদবি, আপনাদের পুরস্কার আপনারা পাবেন। আমি বিশ্বাস করি আমার আহ্বায়ক সদস্য সচিবের প্রতি ওরা আপনাদেরকে যথাযথ মূল্যায়ন করবেন, এই আশা, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি সবার কাছে বিদায় নিয়ে আমি আমার সবাইকে আবারও ঈদ মুবারক, সবাইকে সুস্থ কামনা। আসসালামু আলাইকুম। মহানগর স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, জিন্দাবাদ।